সম্মানিত হাজরিন, কবর জিয়ারত হচ্ছে গুরুত্বপূর্ণ একটি আমল। এই কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে তিনটি। কবর জিয়ারতের উদ্দেশ্য, কবর জিয়ারত করবেন কার? অনেকে আছে মা মারা গেছে, বাবা মারা গেছে, চোদ্দ গোষ্ঠী মরে রয়েছে বাড়ির পাশে, বুঝলেন? তাদের কবর জিয়ারত করতে এক বছরও যায় নাই, কিন্তু মাজারের ফকির, নাউজুবিল্লাহ বলবেন না, সে মাজারে মাজারে ঘোরে। আর তসবি তো একশো দানা হইলেই হয়, ওনার দানা এত বড় যে একদম পা পর্যন্ত বড়, বলেন নাউজুবিল্লাহ। মাজারে মাজারে ঘোরার নাম জিয়ারত করা নয়, কবর জিয়ারত নয়। কবর জিয়ারত করতে হবে আপনজনদের, আত্মীয় স্বজনের, নিকটবর্তীদের। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, হকখানি পীর মাশায়েখ, যারা আমাদের পীর মুর্শিদ রয়েছে, যাদেরকে দেখলে আল্লাহর স্মরণ হয়, পরকালের স্মরণ হয়, আমার রসুলের স্মরণ হয়, তাদের কি বলে হকখানি পীর মশায়েখ, তাদের কবর জিয়ারত করতে যেতে পারেন। কিন্তু যারা মুসলমানদের ইমান আকীদা বরবাদ করে দিয়েছে দুনিয়াতে থাকতেও আর পরকালেও যারা নিজেরা মাজার ব্যবসায় পরিণত হয়েছে, সেই সব জায়গায় ঘুরে জীবনকে কেউ বরবাদ দিবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার ভাইরা, কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে তিনটি। একটা হলো আল্লাহ সন্তুষ্ট। এক নম্বরে কি আল্লাহ সন্তুষ্ট। কবরের কাছে গেলে কার কথা স্মরণ হয়? আল্লাহর কথা স্মরণ হয় না? এই জীবন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই আবার মৃত্যু কে দিবেন? এইখানে আমার চাইতে আপনার চাইতে কবরস্থানে যখন দাঁড়াবেন, দেখবেন আমাদের অনেক পূর্বপুরুষ, অনেক বড় বড় জমিদার, বড় বড় ধনী মানুষ, বড় বড় পদস্থ কর্মকর্তা, হ্যাঁ, বড় বড় মানে যারা অনেক নেতা, তারা এখানে শুয়ে আছে, যারা আমাদের সাথে অনেক বড় বড়, কিন্তু সব দিক দিয়ে বড় বড়, কিন্তু তাদেরকে মাটিতে শোয়া রাখছেন কে? কোনো কলা কৌশল দিয়ে তারা মানে দীর্ঘস্থায়ী হতে পারে নাই। আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। হায়াতের মালিক আর মৌতের মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দ্বিতীয় নাম্বার উদ্দেশ্য হলো ইসলাহুল কলব। ইসলাহুল কলব, অন্তরকে পরিশুদ্ধ করা। ওখানে গেলেই অন্তরে পরিশুদ্ধ হয়ে যাবে। কিভাবে? যে অন্তরের মধ্যে এই চিন্তা আসবে, হারে ওনাদের মতো আমাকেও একদিন কি আমার পরিবার পরিজন ছেলে মেয়ে সবাই সবাই, আজকে ওনারা পরিবার পরিজন ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবার থেকে আলাদা হয়ে, হ্যাঁ, সম্পর্ক ছিন্ন করে এক একই কবরে তারা শুয়ে আছে, কারোর সাথে কোনো সম্পর্ক নাই। আহারে, মহব্বতের স্ত্রী শুয়ে আছে স্বামীর থেকে বিচ্ছেদ হয়ে, বলে আল্লাহু আকবার। এর দ্বারা অন্তর পরিশুদ্ধ হয়ে যাবে। আর এই দুনিয়া দিয়ে আমি কী করব? এই দুনিয়া তো আমাকে চিরস্থায়ী রাখতে পারবে না। তৃতীয় নাম্বার হলো, তৃতীয় উদ্দেশ্য হলো নফল মাইয়েত, অর্থাৎ মৃত্যু ব্যক্তির উপকার হওয়া। কবরের কাছে গেলেন আর সেলফি তুললেন, বলেন আছে না অনেকে কবরের কাছে গিয়ে সেলফি তুলে, আরে কপাল পোড়া মুসলমান, জানাজা পরে মৃত্যু ব্যক্তিকে নিয়ে নাতিরে দিয়ে হাসাহাসি করে বেটা মরে গেছে, তাকে দিয়ে সেলফি করে নাতিরা, কপাল পোড়া মুসলমান। কি পোড়া মুসলমান?
কথা বলেন কি পোড়া? কপাল পোড়া মুসলমান। একটু ভয় আসলো। কবরস্থানে গিয়ে আপনি সেলফি তুলে ফেসবুকে দেওয়ার জন্য তো যাবেন না, ওখানে যাবেন কি জন্য? আপনি মৃত্যু ব্যক্তির উপকারের জন্য। আপনার উপকার মানে ওনার থেকে চাওয়ার কোনো সুযোগ নাই, বরং তার উপকারের জন্য আপনি কি যাবেন, যে কিছু দোয়া দিয়া পড়ে তার জন্য আপনি বকশিস করে আসবেন, ইসালে সওয়াব করে আসবেন। এই তিনটা হলো উদ্দেশ্য। উপকার কি? এই এগুলি উপকারের ভিতরেও, এই উদ্দেশ্যগুলি উপকারের ভিতরেও আসবে। কবর জিয়ারতের কয়েকটি উপকারিতা রয়েছে। একটা হলো কবর জিয়ারত করলে হৃদয় বিনম্র হয়, যেটা বলেছিলাম, দিলটা কি হয়ে যায়? নরম হয়ে যায়। বারবার মৃত্যুর কথা স্মরণ হয়, আখেরাতের জীবনের প্রতি উৎসাহ পাওয়া যায়, গুনাহ অন্যায় থেকে তওবা করার মানসিকতা তৈরি হয়। কোনো মদখোর, কোনো জেনাখোর, কোনো জালেম কবরের পাশে যদি দাঁড়ায়, কবরস্থানে গিয়ে মনে পড়বে, আহারে আমার থেকে তো বড় জালেমটা শুয়ে আছে, আমার থেকে বড় মদ ব্যবসায়ী এখানে শুয়ে আছে, আমার থেকে তো বড় জেনাখোর এখানে শুয়ে আছে, আর ওদের কি অবস্থা হইতেছে, আমি এর থেকে কি বিরত থাকবো, এই চিন্তাটা কি আসে? ধরে বলেন ঠিক কি না? এই জন্য কবর জিয়ারত করবেন, সৎ আমলের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। কবর জিয়ারত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বটে। এই জন্য জীবিতদের পক্ষ থেকে মৃতদের জন্য উত্তম হাদিয়ার ব্যবস্থা করা হয়। কবর জিয়ারতের অনুমতি দেওয়ার অন্যতম কারণ হলো এতে পরকালীন জীবনের কথা স্মরণ হয়, অহংকার দূরীভূত হয়ে যায়, পরকালীন জীবনের জন্য প্রস্তুতি নেওয়া সহজ হয়। সম্মানিত হাজিরিন, এবারে বলবো কবর জিয়ারতের দোয়া। কবর জিয়ারতের দোয়া কি করে কবর জিয়ারত করবেন? সেখানে আত্মগালা বোধাইয়া হ্যাঁ মুখ বন্ধ করে দাঁড়ায় থাকলেন, তাতে তো কোনো লাভ হবে না। কবরবাসী কোনো লাভ হবে? কথা বলেন, লাভ হবে? এতে ফুল ছিটান আর যা ছিটান, ওতে মৃত্যু ব্যক্তির কোনো ফায়দা নাই। ফুল দেন, এই দেন, সেই দেন, অমুক দেন, ঘর তোলেন, এতে মৃত্যু ব্যক্তির কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে না। ফুল দেওয়ায় কোনো লাভ নাই, এসব কাজ করবেন না। কবর জিয়ারতের কয়েকটি দোয়া আছে, এবার সবগুলি হাদিসের মধ্যে বর্ণিত আছে। এক নম্বর দোয়া হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, এটি সুনানে তিরমিজির হাদিস নং এক হাজার তেপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কবরবাসীর পাশ দিয়ে যাওয়ার সময় এই দোয়া পাঠ করেন। কোন দোয়া? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা নাহনু বিল আসার। পড়েন আমার সাথে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আপনি যদি কেয়ার কবর জিয়ারত করতে চান, অবশ্যই এই দোয়াটা পড়তে হবে।
হে কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ তাআলা আমাদের ও তোমাদের ক্ষমা করুন, তোমরা আমাদের অগ্রগামী এবং আমরা তোমাদের উত্তরসূরি। আমরাও আসতেছি, তোমরা আগে গিয়েছো, অর্থাৎ তোমরা আমাদের আগে কবরে গিয়েছো, আমরা তোমাদের পরে আসতেছি। এই দোয়া পরে আপনি কবর জিয়ারত শুরু করবেন। যদি এটা না পারেন তাহলে বিকল্প আর একটা, এই তিনটার যে কোনো একটা শেখা লাগবে। দুই নং দোয়া হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কবর জিয়ারত করতে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম দারা কওমিম মুমিনিন। পড়েন সবাই, আসসালামু আলাইকুম দারা কওমিম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। অর্থ, এই মুমিন ঘরবাসীদের উপর শান্তি বর্ষিত হোক, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে মিলিত হব। সহিহ মুসলিমের হাদিস নং দুইশো উনপঞ্চাশ এই দোয়াটি বর্ণিত রয়েছে। যদি এটা না পারেন তাহলে আরেকটি দোয়া আছে। তিন নং দোয়া হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবীগণ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কবর জিয়ারত করতে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই দোয়াটি পড়তে বলতেন। এইটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৌলি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পড়ার জন্য এটা নির্দেশ দিয়েছেন যে এই দোয়া পড়ে তোমরা কবর জিয়ারত শুরু করবা। কি পড়েন আমার সাথে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়ালাকুমুল আফিয়া। এই তিনটা দোয়ার কথা বললাম না, এই তিনভাবে যে কোনোভাবে আপনি কবর জিয়ারত শুরু করতে পারেন। সমস্ত মুসলমানকে এটা শিখতে হবে। কবর গিরের হে মুমিন মুসলিম অধিবাসীগণ, আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আল্লাহ চাইলে আপনারাও আমরাও আপনাদের সাথে মিলিত হব। আমি আপনাদের জন্যে এবং আমাদের জন্যে আল্লাহ তাআলার নিকট নিরাপত্তা কামনা করছি। এই তিনটি দোয়ার যে কোনো একটি দোয়া পড়ে আপনাকে কবর জিয়ারত শুরু করতে হবে। এখন কবর জিয়ারতের পরিপূর্ণ নিয়ম কি, যেভাবে আমরা কবর জিয়ারত করব। কবরস্থানে যাওয়ার পর একজন কবর হতে পারে অথবা বড় একটা কবরস্থানও কি হতে পারে। কবরস্থানে যাওয়ার পর সর্বপ্রথম জিয়ারতের এই দোয়াটা পড়বেন, সালাম দিবেন। এখন সালাম দিবেন, মানুষ তো মরা, সালাম সালাম দিলাম না আমরা, কথা বলে না, সালাম দিলাম কি না? ওনারা কি জবাব দিতে পারবে কি না? ওনারা ওখানে আছে? এটা একটা প্রশ্ন না? এই প্রশ্নের জবাব দিতে গেলে তো লম্বা হয়ে যাবে। যে এই মুমিনদের মুমিনদের রুহু কয়েক জায়গায় থাকে, কয়েক অবস্থানে, বুঝলেন? দুনিয়ায় তো মানুষের বডির মধ্যে থাকে। মানুষ যখন মৃত্যু বরণ করবে তখন তাদের রুহু প্রথমে যদি দিনদার ইমানদার হয় ইল্লিনে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? ইল্লিনে। আর যদি বদকার হয় কোথায় নিবে? সিজ্জিনে। যখন মালাকুল কি বলে মানে মুনকার নেকির এসে গেলেন, তখন তাকে প্রশ্ন করতে হবে না, তখন আবার তার বডির ভিতরে এই কি করে ওই যে জীবনটা আবার রুহুটা ফিরিয়ে দেবে, তখন আবার কবর। যখন কোনো কবরবাসীর কাছে গিয়ে জিয়ারতকারী এভাবে তাদেরকে সালাম বিনিময় করে, তখনও তারা শুনতে পায় এবং তাদের রুহুকে ফিরিয়ে দেওয়া হয়। বলেন আল্লাহু আকবার। নাইলে সালাম দিলেন কাকে আপনি? বলেন না মুমিন মুসলমান, মিনাল মুমিনিনা দ্বারা কওমি মুমিনিন, মিনাল মুমিনিন আল মুসলিমিন, হ্যাঁ, তাহলে তারা এভাবে কি জবাব দিবে। অতঃপর কবরবাসীর ইসালে সবের নিয়াতে দরুদ শরীফ ও বিভিন্ন সূরা ইত্যাদি পড়বেন, যাহা কিছু আপনি জানেন। অতঃপর মৃত্যু বা কবরবাসীর মাগফিরাত ও জান্নাত লাভের জন্য দোয়া করবেন। হাদিস শরীফে কবর জিয়ারতের ক্ষেত্রে কিছু কিছু সূরা, আয়াত এবং দরুদ শরীফের কথা উল্লেখ রয়েছে, ফজিলতের কথা উল্লেখ রয়েছে। তাই দরুদ শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ, অন্য অন্য দোয়া যা পারেন কোরআনে আয়াত সেটুকুন পড়বেন। এরপরে ওই কবরবাসীর মাগফিরাতের জন্য দোয়া করবেন, জান্নাত লাভের জন্য দোয়া করবেন। কিন্তু এখানে হাত তোলা জরুরি নয়, হাত তুলেও করতে পারেন, না তুলেও কি করতে পারেন। এখন কোন দিকে ফিরে করবেন? কবরকে সামনে নিয়ে দোয়া করা জায়েজ নেই, এটা মাকরুহে তাহরিম। কবরকে সামনে নিয়ে দোয়া করা যাবে না। আপনি জিয়ারতের সময় কবরকে সামনে নেবেন, যখন দোয়া করবেন কবরকে পিঠ দিবেন অথবা পাশে রাখতে পারেন, কেবলামুখী হয়ে দোয়া করবেন। কোন দিকে দোয়া করবেন বুঝাইতে পারছি আপনাদেরকে? কবরের দিকে ফিরে দোয়া করবেন না, তার দিকে পিঠ দিয়ে দোয়া করবেন অথবা পাশে রেখে। কোন দিকে ফিরতে হবে? কেবলার দিকে ফিরতে। আমরা চাবো কার কাছে? যখন কবরের দিকে ফিরে আপনি দোয়া করবেন তখন এরকমই ভাবনাটা আসবে যে কবরবাসীর থেকে আমি কিছু চাই মনে হয়। সেই কবরের ভিতরে যে কেউ থাক না কোনো, পৃথিবীর যে কোনো টাইটেলধারী, যত বড় লোক থাক, নবী থেকে শুরু করে সাহাবে কেরাম থেকে শুরু করে যত বা আউলিয়া হোক, তাকে সামনে রেখে দোয়া করা এটা হাদিসের নির্দেশনা নেই। দোয়া করতে হবে কেবলার দিকে ফিরে। আপনারা যারা হজ করেছেন, উমরা করেছেন, ভালোই জানবেন, মদিনাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মানে কবর জিয়ারত করা হয়, তারপরে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা কবর জিয়ারত করা হয়, সেদিকে ফিরে কাউকে দোয়া করতে দেওয়া হয় না, দেওয়া হয় না। মানে দোয়া করে কোন দিকে ফিরে? ওই কেবলার দিকে ফিরে কি দোয়া করতে হবে। এই জন্যে কবরবাসীর কাছে কিছু চাওয়া যাবে না, কোনো মৃত্যু বেশির কাছে ওসিলা চাওয়া যাবে না। যা কিছু চাইতে হবে সব কিছু আল্লাহর কাছে কি চাইতে হবে। আমার ভাইরা, এরপরে এটি হচ্ছে কবরবাসীর উপকারের জন্য আমরা সেখানে যাব, আর নিজের ইসলাহে কলবের জন্য কি আমরা সেখানে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবর জিয়ারত করলে অনেক লাভ, আমাদের সমস্ত আমল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায় মৃত্যুর সাথে সাথে, ঠিক কি না? কবরবাসী তাকায় থাকে, আরে কোনো ব্যক্তি জীবিত ব্যক্তির পক্ষ থেকে সবচাইতে বড় উপহার কবরবাসীর জন্য কিছু জিয়ারতের জন্য আপনি যখন যখন মাগফিরাতের দোয়া করা, জান্নাত লাভের দোয়া করা, রসুল বলেছেন ইজা মায়াতাল ইনসান ইনকাতা আমলুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমি ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, রাহু মুসলিম। সহিহ মুসলিমের ভিতরে হাদিসটি বর্ণিত রয়েছে। আল্লাহ রসুল বলেছেন মানুষ যখন মারা যায় সমস্ত আমল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। তখন আমল কি জারি থাকে না। কিন্তু তিনটা জিনিস থাকে, একটা হলো সদকায় জারিয়া, আর একটা হলো এলেম, যে এলেম দিয়ে সে উপকৃত হয়েছেন, মানুষের উপকার পেয়েছে, অথবা যদি তার নেককার সন্তান থাকে, এই নেককার সন্তান তার জন্য কি করে? দোয়া করে। এই ক্ষেত্রে সন্তানদের দায়িত্ব হলো যে পিতামাতা যদি মারা যায়, গোষ্ঠী কেউ মারা যায়, তাহলে আমাদের কি করতে হবে? কবরের পাশে গিয়ে দোয়া করতে হবে। কবরের পাশে গিয়ে কী করতে হবে? দোয়া করতে হবে। সম্মানিত হাজিরিন, যে মানে ওই যে সারা বছরের ভিতরে একবার, সারা বছরের মধ্যে একবার মানে মায়ের ইসালে সবের জন্য মিলাদ পড়ালেন, তারপর বাবার ইসালে সবের জন্য মিলাদ পড়ালেন, এটাই যথেষ্ট নয়। কপাল পোড়া কিছু মানুষ আছে যারা মা বাবার প্রতি যথেষ্ট শ্রদ্ধাবোধ রাখে না, সম্মান রাখে না। ওই এক মন জিলাপি পাঠায় দেয় মসজিদে, বুঝলেন, মায়ের ইসালে সওয়াবের জন্য মিলাদ পড়ানোর জন্য। কপাল পোড়া নিজেও আসে না। জোরে বলেন ঠিক কিনা? এটা কি মায়ের প্রতি বাবার প্রতি শ্রদ্ধাবোধ হলো? নিজে পাক করাইয়া নিজের হাতে বিলাইয়া মায়ের ইসালে সবার জন্য, বাবার ইসালে সবার জন্য, এটাই তো ফকির মিসকিন আত্মীয় স্বজনকে খাওয়ানো, এটাই তার দায়িত্ব ছিল। জোরে বলেন ঠিক কিনা? তা না করে সে পাঠায় দেয় আমার বাপের জন্য দোয়া করে দিব, ওদিন পরের দোয়ার হুজুরের দোয়া ফিফটি ফিফটি। কথা ঠিক কিনা? আমি যত বড়ই হুজুর হোক, আপনার বাপের জন্য কান্না আমার বেশি আসবে না আপনার বেশি আসবে? বলেন না, আপনার বেশি না আমার বেশি? আপনার বেশি আসবে। এই জন্য নিজের আত্মীয় স্বজনের মাতা পিতার কবর জিয়ারতের জন্য নিজেদের কি যাওয়া উচিত। হ্যাঁ, আলেম ওলামা পীর বুজুর্গ সাথে রাখবেন, তাদের কাছে দোয়া চাইবেন, এটা ভালো জিনিস। কিন্তু তাদের উপরেই সব কিছু মানে পরের মাথায় লবণ থুইয়া বড়ই খাওয়ার এই অভ্যাস সব জায়গায় খাটে না। পরকালের বিষয় খাটবে। লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কারো গুনার কারণে অন্যকে জাহান্নামে নেব না, আর কারো সওয়াবের মাধ্যমে অন্য কেউ জান্নাতে যাওয়ার আশা কইরেন না। নিজের কি করতে হবে? আমল করতে হবে। আমল সে জিন্দেগি বনতি হয় জান্নাত ভি জাহান্নাম ভি, যে জান্নাত আর জাহান্নামের ফয়সালা হবে নিজের আমলের মাধ্যমে। সুতরাং আসুন আমরা কিভাবে কবরের প্রস্তুতি নিতে পারি, পরকালের প্রস্তুতি নিতে, মৃত্যুর প্রস্তুতি প্রস্তুতি নিতে পারি, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করলাম। দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করলাম। কি আলোচনা করলাম? একটা হলো যে আমাদেরকে কি করতে হবে, মানে মৃত্যুর চিন্তা বেশি বেশি করতে হবে, আর হলো কবর জিয়ারত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সব কথাগুলি মনে রাখে আমল করার তৌফিক দান করুন। আর যে কবর জিয়ারতের যে নিয়মগুলি বললাম, সেই নিয়মটা আপনারা ফলো করবেন, ফলো করার জন্য চেষ্টা করবেন। এই আলোচনাগুলি আমাদের ইউটিউবের ভিতরে আপলোড করা হয়, সুতরাং সেখান থেকে আপনারা এগুলি সংগ্রহ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন।